তো গাইস দেখো, আমি একদম ভোর ভোর চলে এসেছি। এখন বাজে প্রায় সাড়ে চারটে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে দুটো তাল অলরেডি আছে, আর এখানেও তাল আছে। দেখতে পাচ্ছ গাইস, এখানে অন্ধকারে এই তালগুলো আছে। এই তালগুলো অনেক বড় এবং মিষ্টি হয়। তো আর এই ছোট ছোট তালগুলো এই গাছের হয়। তো এগুলো আমি কোনোটাই নেব না। আর এখানে এখনো অনেক রাত আছে, দেখতে পাচ্ছ চারপাশটা সব অন্ধকার। Hi guys, good morning, welcome back to my channel. তো গাইস, একদম ভোরবেলায় আমি উঠে পড়েছি, এখন প্রায় বাজে তিনটে। তো এখন আমি দৌড়াতে যাব, সকাল সকাল একটু মর্নিং ওয়াক করতে যাই। আমি এখন থেকে প্রায় সকালে মর্নিং ওয়াক করতে যাই। তো এখন আমি রাস্তায় দাঁড়িয়ে ইন্ট্রোটা দিচ্ছি। তো আমি প্রায় এক ঘন্টার পরে ফিরে এসে দেখা হবে। আর যেতে যেতে কি কি পাওয়া যায় না পাওয়া যায় সমস্ত সব কিছু দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আমি পুরো রাস্তায়, তো দেখতে পাচ্ছ অনেক রাত আছে এখনও। তো জানি না এত সকাল সকাল দৌড়ানো উচিত কিনা, কেন রাস্তায় তো দেখতে পাবো না। তো আমি পিছনে আমি ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি যে কোনো কিছু দেখা যাচ্ছে কিনা। দেখো গাইস, এখনও কিছুই দেখা যাচ্ছে না, এখনও অনেকটাই অন্ধকার আছে। তো আমি আর একটু পরে যাব, মানে হালকা রাস্তাঘাট দেখা যাবে তখন যাব, না হলে মানে অন্ধকারে পড়ে যাব, না দেখতে পেলে কি হবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। কারা কারা মর্নিং ওয়াক করতে যাও কমেন্ট করে জানাও। আর গাইস আর একটা কথা আমি বলছি যে ভোরবেলায় যদি উঠা যায়, মানে এমনি মর্নিং ওয়াক করতে হবে না বা কোথাও যেতেও হবে না, যদি এমনি ভোরে ভোরে উঠা যায় মাইন্ড পুরো ফ্রেশ, একদম মাইন্ড ফ্রেশ লাগে। তো আমি কিছুদিন উঠছি, তো কিছুদিন উঠে আমি বুঝতে পারছি যে কীরকমই কী লাগে না লাগে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর ফিরে এসে গাইস দেখা হচ্ছে। তো গাইস দেখো, আমি একদম ভোর ভোর চলে এসেছি, এখন বাজে প্রায় সাড়ে চারটে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে দুটো তাল অলরেডি আছে, আর এখানেও তাল আছে। তো আমি আগে এসেছি বলে এইসব তাল পাচ্ছি, নালে আর একটু দেরি হলে অনেকেই চলে আসে। তো এত ছোট ছোট তাল হয়তো আমি নেব না, এটাও নেব না, কেন এটা ছোট তাল। এখানে অনেক বড় তাল আছে, যে এই গাছটা অনেক বড় তাল থাকে। তো এইগুলো আমি কোনোটাই নেব না, আমি বাড়ি চলে যাব। তো এখন আমি এই দেখতে পাচ্ছ গাইস, এখানে অন্ধকারে এই তালগুলো আছে। এই তালগুলো অনেক বড় এবং মিষ্টি হয়। তো আর এই ছোট ছোট তালগুলো এই গাছের হয়। তো এগুলো আমি কোনোটাই নেব না। আর এখানে এখনো অনেক রাত আছে, দেখতে পাচ্ছ চারপাশটা সব অন্ধকার। এখানে সব থেকে বড় যেটা এই তিনটের মধ্যে একটা নিয়ে নিয়েছি। আর এই গাছে তাল দেখো কত লাল, এটা অনেক মিষ্টি হয়, ছোট হোক কিন্তু মিষ্টি হয় অনেক আর কি, যার কারণে নিয়ে নিলাম, না হলে নিতাম না। সকাল সকাল গাইস মর্নিংয়ে মানে একটু ঘুরতে গেছিলাম, ঘুরতে নয় মানে মর্নিং ওয়াক করতে। তো আমি অনেকটা দূর গেছিলাম, তারপরে যেতে যেতে হঠাৎ মানে তেমন কিছু একটা সকাল হয়নি, যেতে যেতে হঠাৎ দেখি তাল গাছ থেকে একটা দুম করে তাল পড়ে গেছে। তো আমি প্রথমে চমকে উঠছি, তারপরে ভাবছি না তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, মানে যেহেতু অন্ধকার টাইপের হয়েছে। তারপরে দেখলাম না তাল, না তালটা আমি কুড়িয়ে নিয়ে এসেছি। তো দেখো গাইস এখানে তালটা আছে, যে তালটা কুড়িয়ে নিয়ে এসেছি। এই তালটা গাছ থেকে যখন প্রথমে দুম করে পড়েছে আমি চমকে গেছি। তারপরে আমি গুঁড়িয়ে এখানে একটা আছে আর ওখানেও একটা আছে, এরকমই বড় বড় তাল। তো যাই হোক গাইস আমি গুঁড়ি নিয়ে চলে এসেছি। তো আমি দেখাচ্ছি এখানে আরও একটা যে তাল আছে। তাহলে গাইস আমি ভোর ভোর দৌড়াতে গিয়ে কি কি কুড়িয়ে এনেছি। তো প্রথমে আমি চমকে গেলাম সত্যি, মানে খুব অন্ধকার ছিল বলে। তো দেখলাম তাল গাছ থেকে দুম করে একটা তাল পড়ে গেল, সেটা আমি নিয়ে চলে এসেছি। প্রথমে ঝরঝর করে দুম করে সব পড়ে গেছে, প্রথমে আমি চমকে গেছিলাম, তারপরে দেখলাম না যে তাল। তো তালটা আমি কুড়িয়ে নিয়ে এসেছি, অনেক বড় গাইস তালটা অনেক বড়। আর বাড়ি এসে আমি এখানে পাউরুটি খাচ্ছি। তো এইটা খেয়ে আজকে অফিস যাব। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। ভোরবেলা যখন দৌড়তে যাই তখন একটাই কথা মনে পড়েছে, আমরা যখন ছোট ছিলাম, মানে আমাকে যখন স্কুল লাইফ ছিল, সমস্ত বন্ধু একসাথে দৌড়াতে যেতাম, অনেক দূর দৌড়াতে যেতাম একসাথে, মানে এক টানা থেকে অনেকটা, মানে এখান থেকে স্টার্ট দিতাম, বাড়ি থেকে অনেক দূর আমরা দৌড়ে দৌড়ে যেতাম। তো সেই সব কথা যখন আমি একা যাই, আর আমি একাই গেছিলাম, তো সঙ্গে আমার কেউ ছিল না, আর সেই সব পুরনো কথা প্রচুর মনে পড়ছে, এখন আর কিছুই নেই। দেখো গাইস এখানে কতগুলো তাল আছে, আমি আজকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। আর এটা সব থেকে বড়, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, আরও ছিল শেষ হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও।